ফটিকছড়ির আব্দুল্লাহপুরে ব্যক্তিগত উদ্যোগে ছয় শতাধিক পরিবারে সেহরি, ইফতার ও বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। পনেরোই ফেব্রুয়ারি রবিবার আব্দুল্লাহপুর ইউনিয়নের প্রবাসী মাওলানা রমজান আলীর অর্থায়নে মুসলিম, বৌদ্ধ ও হিন্দু সম্প্রদায়ের মাঝে এসব খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এই সময় উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ হারুন, মাওলানা মোহাম্মদ মুসা, মোহাম্মদ রুহুল আমিন মেম্বার, শিক্ষক জনপ্রিয় বড়ুয়া, ডাক্তার শাবল কান্তি দে, সমাজকর্মী কাজী শাহাবুদ্দিন রকি, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ আজম, দাতা মাওলানা মোহাম্মদ রমজান আলীর পিতা মোহাম্মদ তফিল আহমদ সদাগর ও ভাই মোহাম্মদ নজরুল ইসলাম। উল্লেখ্য যে সমাজকর্মী মাওলানা রমজান আলী প্রতি বছরই খাদ্য বিতরণ সহ শিক্ষা সামগ্রী বিতরণ, টিউবওয়েল স্থাপন, ঘর নির্মাণ সহ যে কোনো গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ান। কয়েক মাস আগে আব্দুল্লাহপুর দক্ষিণ বড়ুয়াপাড়ায় অগ্নিকাণ্ড ক্ষতিগ্রস্ত তিন পরিবারকে ঘর করে দেওয়ার উদ্যোগ নিয়েছেন তিনি।